যতই বোনের বাসা হোক না কেন, অ্যাজ আ গেস্ট হিসেবে তো কিছু নিয়ে যেতে হয়, তাই না? তাই করলাম কেনাকাটা। আরও ছিল হাফসার জন্য সারপ্রাইজ গিফট, আরও ছিল বান্দরবন থেকে আমাদের জন্য এত এত গিফট, সাথে রয়েছে প্রচুর খাওয়া দাওয়া। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me Suraiya and welcome to my new vlog. প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই এসেই বললাম যে এক কাপ চা কর, উইদাউট সুগার। এক কাপ চায়ের সাথে পেটিস ডুবিয়ে খেতে খেতে চলে আসলো নাফির বাবা, সাথে নিয়ে আসলো মিষ্টি আর ওদের জন্য এত এত গিফট। সে বান্দরবন গিয়েছিল রিসেন্টলি, সেখান থেকে এত এত গিফট নিয়ে আসছে। আর যেহেতু শুনছে যে হাফসা এক্সামে অনেক ভালো করেছে, তাই ওর জন্য স্পেশাল আর একটা গিফট নিয়ে আসছিল। ফ্রাঙ্কলি যদি বলি, ছোটোবেলা থেকে না আমরা ওইভাবে ওরকম করে আলাদা কোনো গিফট পেতাম না, যতটুকুন যে আব্বুর থেকে অথবা মামাদের থেকে পেতাম। যেহেতু আমার বাসার আমি সবার বড় আর আমার বড় কোনো ভাই নাই, তাই বড় ভাইয়ের আফসোসটা আমার অলওয়েজই থেকে গেছে। ছোটোবেলা থেকেই ফ্রেন্ডদের মুখে শুনতাম তাদের বড় ভাই কক্সবাজার গিয়েছে কিংবা জাফলং বান্দরবন গিয়েছে, তাদের জন্য গিফট এনেছে ছোট ছোট, সেটা যেটাই হোক না কেন আমার খুব বেশি আফসোস হতো। বাট আলহামদুলিল্লাহ এখন আর ওই আফসোসটা ওইভাবে কাজ করে না। এনিওয়ে, এখানে সবার গিফট সবাই বুঝে পেয়ে অনেক বেশি খুশি ছিল, এক্সপ্রেশনেই সেটা বোঝা যাচ্ছে। আর এখানে হাফসা তার গিফট আনপ্যাক করতেছিল। এটার ভিতরে বেসিক্যালি একটা কোরিয়ান হটপট ছিল, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল আর আমার তো খুবই পছন্দ হয়েছে। যেহেতু বলতে গেলে শীত পড়েই গেছে, এটা অনেক বেশি কাজে দিবে হাফসার জন্য। আর ওর যেহেতু ঠান্ডায় অ্যালার্জির প্রবলেমও আছে, সো সেই ক্ষেত্রে ও এটার ভিতরে গরম গরম খাবার একদম সকালবেলা খেতে পারবে। এনিওয়ে, গিফট টিফট সব কিছু আনপ্যাক করার পরে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম আর রেডি হয়ে চলে গেলাম একটু বাইরে, যেহেতু সাফওয়ানের বার্থডে, সো ওর জন্য একটা গিফটও কিনতে হবে আর আর সাথে ওদের বাসার জন্য কিছু ফ্রুটসও কিনতে হবে। আর নাফি তো বাইরে বের হলেই মহা খুশি হয়ে যায়। বাই the way, আমার কিন্তু দর কষাকষি করে বাজার করতে না অনেক বেশি ভালো লাগে। এখানে অনেক ধরনের শুটকি ছিল, মোটামুটি এটা একটা অনেক বড় বাজার, এটাকে জানি কি একটা বাজার বলে, ওদের বাসার থেকে খুবই কাছে। তো এখানে এই জুতাটাও নাফির জন্য পছন্দ হয়ে গেল, তাই নিয়ে নিলাম যে রাফ ইউজ করতে পারবে নর্মালি বের হওয়ার জন্য। আর এখানে নাফি হাওয়াই মিঠাই দেখে বায়না করতেছিল হাওয়াই মিঠাই খাওয়ার জন্য, তাই ওকে কিনে দিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর রিং কালেকশন ছিল যে না নিয়ে উপায়ই নাই। আমি এখান থেকে তিন চারটা রিং নিয়ে নিছি, এত এত সুন্দর যে কি বলবো, যেটাই হাতে পরি ওইটাই ভাল লাগে। রিং টিং কিনে না চোখ বন্ধ করে হাঁটা শুরু করলাম যে আর কোনো দিকে তাকাবো না, তাহলেই আবার পকেট থেকে টাকা খসবে। সো এরপরে চলে গেলাম ফ্রুটস কিনতে, আর এখান থেকে হচ্ছে পেয়ারা নিলাম। আর বাসার জন্য এত এত আইসক্রিম নিলাম, যেহেতু আইসক্রিম আমার খুবই পছন্দ আর একা খাওয়া যাবে না, তাই সবার জন্য আইসক্রিম কিনলাম। যদিও একদিন পরেই আমার একটা ইভেন্ট আছে আর আমার আইসক্রিম খেলে গলা বসবেই, তারপরও হচ্ছে আইসক্রিমের লোভ আমি একদমই সামলাইতে পারি না। পরে গরম পানি যা যা লাগে খাইয়ে নিব, তাও আইসক্রিম খেতেই হবে। আইসক্রিম নিয়ে এখানে চলে আসলাম বড়লোকি বাজার করতে, যদিও এখন এটার দাম কমে গেছে, বাট একটা টাইমে এটা নাগালের বাইরে ছিল। এখান থেকে দুই কেজি ড্রাগন ফল নিয়ে নিলাম বাসার জন্য। এরপর আর কি সব কিছু নিয়ে একদম হুড়োহুড়ি করে বাসায়, যাতে এটা গলে না যায়। এরপরে সবাই মিলে এনজয় করে আইসক্রিম খেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ছোট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।